এত পরিমাণে হাওয়া দিচ্ছে না, প্রচণ্ড হাওয়া চলছে এখান দিয়ে। এই বাড়িটার জন্য আসলে মানে রোদ্দুরটা পুরো গাঢ় হয়ে গেছে, নাহলে রোদ্দুর কিন্তু উঠেছে। ওই যে এই এটা পুরো আমাদের লেভেলে রয়েছে বাড়িটা, ঠিক আমাদের বাড়িটা যতটা এটাও ততটা। আর এটার জন্যই রোদ্দুরটা গাঢ় হয়ে গিয়ে না আরও বেশি ঠান্ডা লাগছে আমাদের ঘরটা। এই দেখো আলো জ্বালাতে হচ্ছে ভোরবেলায়, সারাদিন আলো জ্বালাতে হচ্ছে।
আজকে আমার এই ছোট্ট মেয়ে মুনমুনির জন্মদিন, তাই ওকে স্নান টান করিয়ে একটু রোদ্দুরে বসিয়েছি। আর আধ ঘন্টা এখানে পাহারা দেবো, কারণ না হলে প্রচণ্ড কুকুর ভর্তি হয়ে গেছে বাড়িতে। এতদিন ফাঁকা ছিল তো কুকুরদের উৎপাত হয়েছে খুব। আর এই কুকুরগুলো এসে ওর লেজ ধরে টানাটানি করবে, ওই জন্য আমি এখানে আধ ঘন্টা এখন সব কাজ ফেলে আমার মেয়েকে পাহারা দিচ্ছি। ও রোদ্দুর পোহানো হয়ে গেলে, ও একটু গরম হয়ে গেলে তারপরে ঘরে নিয়ে যাব, আর আমিও আমার সংসারের কাজকর্ম শুরু করব। তো চলো এখন স্নান ধান সেরে, অনেকটাই ভোরবেলা কিন্তু এখন স্নান ধান সেরে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর এই যে সবার আগে একটুখানি উষ্ণ গরম জল খেয়ে নিচ্ছি। কি ঠান্ডা যে লেগেছে না, আসলে ঠান্ডা লাগার কারণ আছে। মানে বাড়ির কাজ যখন হচ্ছিল প্রচুর পরিমাণে খাটনি হয়েছে, মানে যখন মিস্ত্রি দাদারা কাজ করছিল আর কি, ওদের সঙ্গে সঙ্গে দাঁড়াতে হয়েছে, কাজগুলো দেখতে হয়েছে। তো তারপরে গিয়ে বাড়িতে গিয়ে বাসন মাজা, সংসারে কাজকর্ম করা, স্নান করা, সেগুলোরই ফল বেরোচ্ছে আর কি, এখন ঠান্ডা লেগে যাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো উঠে সকালবেলা দিনের বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, গোপাল সোনাকে পুজোও দিয়ে দিয়েছি। আর এই যে আজকে হচ্ছে আমার মুনমুনির জন্মদিন, হ্যাপি বার্থডে মুনমুনি। মুনমুনি কোথায়? শোনো না, ওই দেখো মুনমুনিকে দেখা যাচ্ছে, ওই যে।
এই অবস্থায় কি
প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর মানে এই বাড়িতে আসা মাত্রই যেন ঠান্ডা পড়ে গেছে, এত পরিমাণে ঠান্ডা লাগছে না, এত পরিমাণে, মানে নতুন বাড়ি দেখে কিনা বুঝতে পারছি না, এত পরিমাণে ঠান্ডা লাগছে বাড়িতে। বাইরে যদি মানে গরমও থাকে তবুও আমাদের ঘরের মধ্যে মনে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগছে, এরকম একটা অবস্থা হচ্ছে। তো এবার ঠান্ডাটাও মনে হচ্ছে জাঁকিয়ে পড়বে, আসলে বৃষ্টিটা প্রচুর হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। চলো তখন গোপাল সোনাকে পুজো দিচ্ছিলাম, দিয়ে এক গ্লাস একটু জল খেলাম, এবার রান্নার দিকে যাই।
জানি না বাবা।
তো দেখো এখন একটুখানি গরম গরম কাড়া খাবো। কাড়া খেলে সঙ্গে সঙ্গে মানে ইনস্ট্যান্ট কাজ করে কাড়াটা। ওই ঠান্ডা লাগলে, বুকে পুরনো সর্দি কাশি জমে থাকলে এগুলোতে খুব উপকার দেয়। আমার ভিডিওতে বহুবার শেয়ার করেছি। তো সেটাই এখন প্রচণ্ড ঠান্ডা শুধু আমার না, বরমশাইয়েরও লেগেছে, দুজনেরই প্রচুর পরিমাণে খাটনি হয়েছে। তো সেই জন্য এখন সবাই মিলে মেয়েকেও দেবো, মানে বাচ্চা থেকে বয়স্ক লোকেরা প্রত্যেকেই খাওয়া যেতে পারে। আর খুব উপকার এই ঠান্ডা লাগলে, সর্দি কাশি হলে। তো সেটাই এখন কদিন ধরে খাচ্ছি, ওই সপ্তাহখানিক খেলে আর কি টানা কমে যাবে। তো সেই ভাতটা বসিয়ে দিয়ে এখন কাড়াটাই বানিয়ে নেবো, আর সেটাই একসঙ্গে তিনজনে খেয়ে নেব। শীতের সকালে ঝটপট করে কাজ করতে হলে কাজের ফাঁকে কাজ করেই নিতে হয়, তাই না বলো? তো এই যে ভাত বসিয়ে দিয়ে, চা বসিয়ে দিয়ে আবার কিছু জামা কাপড়ও মেলতে চলে এসেছিলাম।
তো বন্ধুরা দেখো এই যে গরম গরম কাড়া পুরো ডান হয়ে গেছে। চলো ওদেরকে দিয়ে দিই, আমিও খেয়ে নিই একটু। বন্ধুরা দেখো এত ঠান্ডা পড়েছে, গরমটা হাত দিয়ে ধরা যাচ্ছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, বেগুন আর কুমড়ো ভাতে দিয়ে দিয়েছি। ভাতের মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে খেতে গরম ভাতে জাস্ট দারুণ লাগে। এদিকে উচ্ছে সিদ্ধ হচ্ছে। আর চলো একটু ডাল করবো, ডালটা একটু ডাল বসিয়ে দিই, ডাল করবো। মেয়ে ডাল খেতে চাইছে, মটর ডাল।
বরমশাইয়ের ইউরিক অ্যাসিড হওয়ার পর থেকে মুসুর ডাল খাওয়া প্রায় তুলেই দিয়েছি। একজন খাবে না আর আমরা সবাই খাবো, ওই জন্য এখন মটর ডালটাই বেশি খাই। আর মটর ডাল খেলে গ্যাস অম্বলের চান্সও থাকে না, খুবই ভালো শরীরের পক্ষে মটর ডালটা, ওই জন্য মটর ডালটাই এখন আমরা খাই। আর চাল ডাল ধোয়া জলটা বেশিরভাগ সময় গাছের গোড়াতেই দিই, কিন্তু আজকে প্রচণ্ড তাড়া আছে, প্রচণ্ড তাড়া আছে। আর চটপট চটপট করে কাজের ফাঁকে কাজও করছি, এদিকে সংসারের কাজ করছি, এদিকে একটু একটু করে ঘর গোছাচ্ছি, নালে ঘর দোরের যা অবস্থা না, বছরখানিক লাগবে বোধহয় ঘর গোছাতে, এরকম অবস্থা হয়ে গেছে। মানে তালা পাচ্ছি তো চাবি খুঁজে পাচ্ছি না, নুন পাচ্ছি তো তেল পাচ্ছি না, এরকম অবস্থা হয়ে গেছে বন্ধুরা। মানে ঘর করেছি, খুব মজা তো লাগছে, কিন্তু যা অবস্থা হয়েছে সে আর বলার মতো না। মানে উথল পাতাল হয়ে গেছে দুনিয়া যেন। মানে একবার তুলে নিয়ে তো কোনোভাবে পোটলা পুটলি বেঁধে নিয়ে গেছি, কিন্তু এবার এসে যখন খুলে খুলে জায়গা মতো গোছাতে যাচ্ছি না, তখন মানে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। কারণ একসঙ্গে সব খোলা সম্ভব না, এটা খুলে ওদিকে রাখছি তো আবার ওটা ওদিক দিয়ে সরাচ্ছি, এই করছি জানো তো।
কী যে হবে, মানে কবে যে গোছানো হবে ভগবান জানে। মানে কি পরিমাণে যে খাটনি হচ্ছে না বন্ধুরা, সে আর বলে বোঝানোর মতো না। আর এই ঘর গোছাতে গোছাতে গোছানো যেন শেষই হচ্ছে না, ওই জন্য ভিডিওগুলো টাইম মতো দিতে পারছি না, কিন্তু তোমরা একটু মেকআপ করে দেখে নিও বন্ধুরা।
ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে এদিকে। আর এদিকে দেখো বেগুন, কুমড়ো, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সব এখন ভালো করে মাখবো। এটা দিয়ে গরম ভাত জাস্ট অসাধারণ লাগে খেতে। ডালটা ফোড়ন দিয়ে দিই। মটর ডাল। ডালটা ফুটতে ফুটতে অ্যাকোয়াগার্ডের জলগুলো ভরে নিই। আর কাঁচাও হয়ে গেছে, চলো এবার ছাদে গিয়ে মেলে দিয়ে আসি। চলো, মেয়ে পড়ছে, সামনে পরীক্ষা। এখনও ঘরদোর সেরমভাবে গোছানো হয়নি তো, ট্রাইপডটা কোথায় ঢুকে গেছে পাচ্ছি না, মানে জিনিসপত্র তো সব উল্টোপাল্টা হয়ে গেছে, এখনও গোছানো হয়নি। ছিটকানিটা দিয়ে যাই, নাহলে কুকুরগুলো ঢুকে যাবে ঘরে। আলনাটা আর রাখার জায়গা নেই, এখানে রেখে দিয়েছি ওই জন্য। কুকুরগুলো সব জায়গায়, এই যে কোথা থেকে লাফ দিচ্ছে দেখো, লাফ দিয়ে আবার সিঁড়ি দিয়ে উঠছে, দেখছে সব জায়গায় কুকুর।
শীতের দিন হোক বা রাত হোক যেন তাড়াতাড়ি করে কেটে যায় সময়টা। তো ওই জন্য সকালবেলা না এমনিতেই উঠে নড়তে চড়তে দেখবে কতটা যেন সময় হয়ে যায় মনে হয়। আর সকালবেলা এত পরিমাণে কাজ থাকে, এত পরিমাণে কাজ থাকে, মানে সংসারের কাজ করবো না ঘর গোছাবো, এখন তো সেই দিশেহারা হয়ে যাওয়ার মতো অবস্থা। ওই জন্যই মানে এভাবে কাজের ফাঁকে কাজ করে নিই, যাতে মানে কাজগুলো, সংসারের কাজগুলো তাড়াতাড়িও হয়ে যায় আর একটু ঘর গোছানোর জন্য সময়ও পাওয়া যায়। তো সেটাই ওই জন্য কাজের ফাঁকে প্রত্যেকটা কাজ করে নিচ্ছি, মানে রান্না বসিয়ে এই কাচছি, বাসন মাজছি, ঘর পোছা, মানে তোমাদের যেটুকু দেখালাম তার বাইরেও আরও অনেক প্রচুর প্রচুর কাজ করে নিয়েছি। আর এই যে জল ভরতে ভরতে চলে গেছিলাম, আবার এসে কিছুটা খালি হয়েছে, জল ভরছি। আর এখন কি বলো তো, মানে প্রচণ্ড আমাদের এদিকটা তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। তোমাদের কীরকম ঠান্ডা পড়িয়েছে তোমাদের ওখানে জানিও আমাকে। আমাদের এখানে তো প্রচণ্ড মানে হাড় কাঁপুনি ঠান্ডা যাকে বলে এখনই পড়ে গেছে। কিন্তু আমার বাড়িতে যখন ফোন করি, বাড়ি থেকে দাদা বলে আমাদের এখানে তো এখনও পাখা চালানো যাচ্ছে, কিন্তু আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা সত্যি।
রান্নাঘর দর পরিষ্কার করে দিয়েছি, একদম মুছে ঝকঝকে তকতকে করে দিয়েছি। আর এই জায়গাটা এখনও ঠিক করে গোছানো হয়নি, গোছাবো, সময় পাচ্ছি না। বাসন টাসন মাজা হয়ে গেছে সব, এই যে এক গামলা বাসনও মেজে নিয়েছি। আর এই যে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে। বিকেল, শুভ বিকেল বন্ধুরা, চলো জামা কাপড়গুলো মেলা আছে নিয়ে আসি। দেখো এটা জায়গায় জায়গায় আলনাটা এখানে রেখেছি, জায়গা হয়নি রাখার পরে। চাদর মাদর কেচেছিলাম, সব মেলা রয়েছে।
আজকে প্রচুর পরিমাণে জামা কাপড় কেচেছিলাম দেখো। তো এই চাদর ফাদরগুলো না ওই গৃহপ্রবেশের দিন একটু পেতে শুয়েছিলাম আমরা, তখন তো খাট ফাট আনা হয়নি, নিচে পেতে শুয়েছিলাম দেখে একদিন মানে পেতেই পরের দিন আবার তুলে দিতে হয়েছিল। তো নতুন চাদর এটা পেতেছিলাম গৃহপ্রবেশের দিন, তো সেটাই একদম কেচে টেচে দিয়েছিলাম। তারপরে আমাদের জামা কাপড়, বরমশাইয়ের জামা কাপড়, মেয়ের জামা কাপড়, জামা কাপড়ের তো মানে কাচার তো কোনো ইয়ে শেষ নেই। আর বরমশাই কী বলো তো, এই যে আজকে দড়িগুলো টানিয়ে দিয়েছে, আর এই দড়িগুলো না একটুখানি ঢিলা টাইপের হয়ে গেছে, ওই জন্য মানে চাদরটাকে তিন ভাঁজ করে দিয়েছি, নাহলে দেখা যাবে এসে মানে চাদর মেলে দিয়ে গেলাম তো এসে দেখবো হয়তো কুকুরগুলো ঘুমিয়ে রয়েছে চাদর পেতে, এরকম পরিস্থিতি। তো কুকুরগুলো আর কি যেখানে পাচ্ছে উঠে যাচ্ছে জানো তো, ওই জন্য একদম ভাঁজ করে মেলে দিয়েছিলাম। কিন্তু রোদ্দুর আর হাওয়া দুটোই ছিল আজকে, আর সমস্ত কিছু শুকিয়ে গেছে। তো ওই জন্য এখন বিকালবেলা তুলতে এলাম, সারাদিন মেলা ছিল তো শুকিয়ে গেছে ভালোই। আর হাওয়া মানে রোদ্দুর না থাকলেও হাওয়াতে হাওয়াতে, আর শীতকালে তো এমনি জামা কাপড় তাড়াতাড়ি শুকায়, তো অসুবিধা হয়নি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে মুনমুনির জন্মদিন, আর এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধেটা দিয়ে নিলাম। এই যে সন্ধে দেওয়া কমপ্লিট। মুনমুনির জন্মদিনে স্পেশাল ধূপকাঠি জ্বালিয়েছি। মুনমুনির জন্মদিন স্পেশাল ধূপকাঠি এটা। এই ধূপকাঠিটা একটু অন্য টাইপের, দেখো নিচে কাঠি আছে অথচ স্ট্যান্ডে বসানো, অনেকটাই মোটা। স্পেশাল ধূপকাঠি, জন্মদিন স্পেশাল ধূপকাঠি, মুনমুনির জন্মদিন স্পেশাল। মুনমুনি আমার ছোট্ট মেয়ে, তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, ও যেন খুব ভালো থাকে। চলো সন্ধ্যে দেওয়া কমপ্লিট। আর এই হচ্ছে বার্থডে গার্ল। ও মনীষোনা, মনীষোনা কি করছো? Birthday girl. তো বন্ধুরা দেখো, আজকে মুনমুনির জন্মদিন, তাই মুনমুনির বাবা বিভিন্ন রকম মিষ্টি দই নিয়ে এসছে। মুনমুনি দই মিষ্টি খুব ভালোবাসে। মুনমুনি এই সন্দেশ খুব ভালো খায়। চলো এই সন্দেশটা পুরোটা তো খাবে না ও, অল্প করে দিই, তারপর খেলে দেবো। খাবা খাবা খাবা? ও বাবা রে, কেড়ে নিয়ে খেয়ে নিচ্ছে গো।